ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়াটা হচ্ছে গাবতলী আমিনবাজার বলিয়াপুরের বলিয়াপুর থেকে একটু ভিতরে সাভার গান্ধারিয়া, আমিনবাজারের পরেই বলিয়াপুর, বলিয়াপুরের পর গান্ধারিয়া। আজকে একটা আমি দুই শতক একটা প্লট দেখাবো, একদম সম্পূর্ণ আবাসিকের মধ্যে, সরকারি রাস্তার সাথে, কারেন্টের খুম্বি খুঁটি টুটি সব কিছুই করা আছে। এই হচ্ছিল দুই শতাংশের প্লটটা। এই প্লটটা মোটামুটি আমরা এই সপ্তাহেই বায়না করেছি। এখন মালিকের কাছ থেকে আমরা মোটামুটি বুঝে দুই শতক জমি আমরা ইট দিয়ে ঘিরে বালি ফেলায় একদম লেভেলিং করে ফেলবো। আমরা যখন বিক্রি করব তখন ওইভাবেই বুঝাই দিব যে ইট দিয়ে ঘিরে দিব, বালি ফ্লাপ করে সুন্দর করে দেবো। এটা প্রাকৃতিকভাবে উঁচু, এখনই বাড়ি করা যাবে এবং যেই নিতে চান এখনই বাড়ি করতে পারবেন। যেহেতু চারিপাশ দিয়ে বাড়ি, এই বাড়ি এই পাশেও ঘর বাড়ি, ওই পাশেও ঘর বাড়ি, এই পাশেও ঘর বাড়ি। তো এখানে জমির পরিমাণ আছে মাত্র দুই শতাংশ, ঠিক আছে। যারা নিতে চান, অনেকে দুই শতাংশ দেড় শতাংশের জন্য বারবার আমাদেরকে ফোন দেন। তো এই হচ্ছে হলো সরকারি রাস্তা, ইটের সোলিং করা, এবং এখানে সব বাড়ি, এখানে দুই একটা প্লট খালি আছে যারা ই করবে। তো এই হচ্ছে জমিটা। হুম, তো যারা নিতে চান যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। যদিও এখানে বসবাস মানে আবাসিক এলাকার ভিতরেই বিধায় আপনি এখানে সবাই ময়লা টয়লা ফেলে ফেলে জায়গাটা নোংরা লাগতেছে। তো যখনই আপনার এই জমিটা কেউ নিতে চান বা আমি বুঝাই দিব, তখনই আমরা বাউন্ডারি করে সীমানা করে দুই শতাংশ জমি বুঝাই দিব এটা সোলিংয়ের সাথে। তো অনেকে এই দুই শতাংশের জন্য খুব বেশি বারবার ফোন দেন, তো এই ধরনের প্লটগুলো কখনো আসে না। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু দেখেন সব সমস্ত জায়গায় বাড়িঘর ধরে গেছে, সব বাড়িঘর ধরে গেছে। এই হচ্ছে রাস্তা আর এই হচ্ছে জমিটা। এখানে জমির পরিমাণ আছে হলো টোটাল দুই শতাংশ। এই দুই শতাংশ জমি যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ড হচ্ছে বলিয়াপুর বাস স্ট্যান্ড একটু ভিতরে। এটা আমাদের হাউজিংয়ের প্লট না, এটা ব্যক্তি মালিকানা প্লট, ব্যক্তি মালিকানা প্লট। তো যারা নিতে চান তারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করলে আমি মালিকের সঙ্গে মালিকের সঙ্গে বসাই দিব, মালিকের সঙ্গে কথা বলে আপনারা জমিটা নিতে পারবেন। তো এই হচ্ছে জমি এবং যখন মালিক আমাকে জমির ইয়ে বলেছে, বিক্রি করবে বলেছে, তখন আমি বলেছি যে আমার পরিচিত যায় যেই নিক বা কাস্টমার যেই নিক, তাকে অবশ্যই ইট দিয়ে ঘিরে দিতে হবে। যেহেতু শরিকের থেকে জমি কেনা হচ্ছে বা শরিকের একটা অংশ বা ওনার একটা অংশ, যাতে পাশাপাশিতে কোনো ঠেলাঠেলি না থাকে, অবশ্যই জমিটা বাউন্ডারি ওয়াল দিয়ে ঘিরে মানে সুন্দর করে সব ময়লা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন করে জমিটা ওইভাবে বুঝাই দিতে হবে। তো সেই হিসাবেই সেই কন্ডিশনেই তারা রাজি হয়েছে প্লটটা বিক্রি করার জন্য। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এখানে ইটের সোলিংয়ের রাস্তা, ইটের সোলিংয়ের রাস্তা, এই হচ্ছে জমিটা। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ও আচ্ছা, এখানে জমির পরিমাণ আছে দুই শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে সাত লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। প্রতি শতাংশের দাম পড়বে সাত লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। প্রাকৃতিকভাবে উঁচু চার পর্চার জমি এবং আবাসিক এলাকার ভিতরে। এখনই বাড়ি করতে পারবেন। আপনি যদি মানে মাটির বাঁশের বেড়া দিয়েও ঘর উঠান, এরপরেও আপনি বসবাস করার যোগ্য এখানে। ধন্যবাদ।